এই তিন স্ত্রীদের ভুলেও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এক সময়ের কথা, দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন আর ওনাকে জিজ্ঞাসা করতে থাকেন, হে প্রভু, প্রথমে আপনি আমাকে তুলসীকে জল দেওয়ার আর তার পাশে দীপক জ্বালানোর গুরুত্বকে শুনিয়েছেন, কিন্তু হে প্রভু, আজ আমি আপনার কাছে এটা জানার উদ্দেশ্যে এসেছি যে তুলসীকে জল দেওয়ার নিয়ম কি, কোন স্ত্রী তুলসী গাছে জল দিতে পারে আর কোন স্ত্রী তুলসী গাছে জল দিতে পারবে না, এই বিষয়ে আমাকে জ্ঞান দিন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হে সত্যভামা, আজ তুমি উত্তম প্রশ্ন করেছ। তুলসীকে জল দেওয়ার গুরুত্বপূর্ণ নিয়ম আছে, ওই নিয়মের পালন করেই তুলসীকে জল দেওয়া উচিত। যদি কোনো ব্যক্তি ওই নিয়মের পালন না করে তাহলে তার ওপর মহাপাপ লাগে। দেবী লক্ষ্মী তার ঘরে ত্যাগ করে চলে যায়। হে প্রিয়ে, আজ আমি ওই তিন স্ত্রীর বিষয়ে বলতে যাচ্ছি যাদের তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এই তিন স্ত্রী তুলসী গাছে জল দেওয়ার কোনো শুভ ফল প্রাপ্ত করে না, উল্টো তাদের দ্বারা তুলসীকে জল দেওয়ার ফলে তাদের ওপর মহাপাপ লাগে। তুলসীকে জল দেওয়ার নিয়ম বলার পূর্বে আমি তোমাকে সুনন্দার প্রাচীন কথা শোনাচ্ছি, যেটা তুমি ধ্যান দিয়ে শোনো। যে স্ত্রী এই প্রাচীন কথা শ্রবণ করে সে তুলসীকে জল দেওয়ার একশো বছরে পুণ্য প্রাপ্ত করে। এই কথাকে যে ধ্যান দিয়ে শোনে আর এই কথার প্রচার করে তার দুঃখের নাশ হয়, তার দারিদ্রতা দূর হয়। দেবী সত্যভামা বলেন যে হে স্বামী, আপনার মুখ থেকে এই কথা শোনা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। দয়া করে আপনি ওই কথা বলুন, আমি এই কথা ধ্যান দিয়ে পুরোটা অবশ্যই শুনব। বন্ধুরা, কাহিনী শুরু করার আগে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা তুলসী। আর আপনারা যদি আমার তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব আর তুলসী গাছের পাশে দীপক জ্বালানোর গুরুত্ব ভিডিও না দেখে থাকেন তাহলে কমেন্টে দেওয়ার লিঙ্ক থেকে আপনারা ওই ভিডিও দেখে নিতে পারেন। তো চলুন কাহিনী শুরু করা যাক। তারপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে ওই কথা শোনানো আরম্ভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হে দেবী সত্যভামা, পূর্বকালের কথা, দক্ষিণ দেশে একটি সুন্দর শোভায়মান নগরী ছিল। ওই নগরে সুদেব নামের একটি ব্রাহ্মণ নিবাস করত। সুদেব অনেক বুদ্ধিমান আর শাস্ত্রে পারদর্শী ছিল। সে বেদেরও অধ্যয়ন করেছিল। তার নগরের পাশে অন্য আরেকটি নগর ছিল। ওই নগরে ধ্যান শর্মা নামের একটি ব্রাহ্মণ নিবাস করত। তার একটি কন্যা ছিল যার নাম ছিল সুনন্দা। ওই ধ্যান শর্মা অনেক আদরের সাথে তার কন্যার লালন পালন করেছিল।
তার কন্যা অনেক সুন্দর আর গুণবান ছিল। যখন সুনন্দা বিবাহের যোগ্য হয় তখন তার কন্যার বিবাহের চিন্তা তার হতে থাকে। এই জন্য তিনি তার স্ত্রীকে বলেন, হে প্রিয়ে, আমাদের কন্যা এখন যুবতী হয়ে গেছে, এই জন্য এখন তার বিবাহ করিয়ে দেওয়া উচিত। তখন তার স্ত্রী বলে, হে স্বামী, আমার দৃষ্টিতে একটি বিদ্বান ব্রাহ্মণ আছে যার নাম সুদেব। আমার মতে আমাদের কন্যার বিবাহ ওই শ্রেষ্ঠ ব্রাহ্মণের সাথে করিয়ে দেওয়া উচিত। ওনার সাথে বিবাহ করে আমাদের কন্যা সুখী জীবন কাটাবে। ধ্যান শর্মা বলে, তুমি ঠিক বলেছ, আমিও সুদেবের বিষয়ে অনেক শুনেছি। আমি আমাদের কন্যার বিবাহ ওনার সাথেই করাবো। আমি কালকেই ওনার কাছে আমাদের কন্যার বিবাহের প্রস্তাব নিয়ে যাচ্ছি। তারপর ধ্যান শর্মা তার কন্যার বিবাহের প্রস্তাব নিয়ে সুদেবের গৃহে যায়। সুদেব গৃহে তার মাতা পিতার সেবা করছিল। যখন ধ্যান শর্মা সুদেবকে তার মাতা পিতার সেবা করতে দেখে তখন সে অনেক আনন্দিত হয়। সে চিন্তা করে যে, আরে এই ব্রাহ্মণ পুত্র তো কতটা মহান, সে তো অনেক প্রসন্নতার সাথে তার মাতা পিতার সেবা করছে। যখন ধ্যান শর্মাকে সুদেব দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে তখন তাকে স্বাগত জানায় আর বলে যে, হে ব্রাহ্মণ, আসুন, আপনাকে স্বাগত, বলুন আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি। সুদেবের অতিথি সৎকার দেখে ধ্যান শর্মা অনেক প্রসন্ন হয়ে যায়। তিনি দেখেন যে সুদেবের ঘর অত্যন্ত পবিত্র আর শুদ্ধ। তার গৃহের সামনে তুলসী গাছ ছিল আর গৃহের ভিতরে ভগবান বিষ্ণুর প্রতিমা রাখা ছিল। এটা দেখে ধ্যান শর্মার বিশ্বাস হয়ে যায় যে সুদেব তাদের কন্যার জন্য সর্বোত্তম বর। তারপর ধ্যান শর্মা সুদেবকে বলে যে, হে বিপ্রবর, আজকে আমি আপনার কাছে আমার কন্যার সাথে আপনার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। আমার কন্যার জন্য আপনার সমান শ্রেষ্ঠ বর আর কোথাও পাওয়া যাবে না। সুদেবের মাতা পিতাও এই কথা শুনে প্রসন্ন হয়ে যায়, সুদেবকে বিবাহের জন্য মানিয়ে নেয়। তারপর সুদেব বিবাহের জন্য রাজি হয়ে যায়। বিবাহের দিন ঠিক হয়ে যায়। এরপর একটি পবিত্র স্থানে সুদেব আর সুনন্দার বিবাহ সম্পন্ন করা হয়। সুনন্দার সুন্দর আর মনোরম রূপ দেখে সুদেব অনেক প্রসন্ন হয়। সুনন্দা অত্যন্ত গুণবান আর চরিত্রবান স্ত্রী ছিল। বিবাহের পর যখন সুনন্দা সুদেবের গৃহে যায় তখন সে তার স্বামী আর শ্বশুর শাশুড়ির অনেক সেবা করে। নিজের মধুর বাণী আর কাজের দ্বারা সে সবার মন জিতে নেয়। সুনন্দার শ্বশুরবাড়ির লোকেরাও তার কাজের থেকে অত্যন্ত সন্তুষ্ট থাকে। সুনন্দা প্রতিদিন তার স্বামীর আগে জেগে গৃহের আঙিনা পরিষ্কার করত। তারপর গৃহের ভিতর পরিষ্কার করে স্নান করত। স্নান করে সে প্রতিদিন তুলসীকে জল দিত আর তারপর পূজা ঘরে গিয়ে ভগবান বিষ্ণু আর মাতা লক্ষ্মীর পূজা করত।
তারপর ভোজন বানিয়ে সেটাতে তুলসীপত্র দিয়ে ভগবান বিষ্ণুকে ভোগ লাগাতো। তারপর সে তার স্বামীকে ভোজন করিয়ে শেষে নিজে ভোজন করত। রাত্রেবেলায় সে তার স্বামীর চরণ দাবিয়ে তার স্বামী শুয়ে পড়ার পর সে খেত। সুনন্দার ভিতরে একটি পতিব্রতা নারীর সব লক্ষণ ছিল, আর সে তার স্বামীকে পরমেশ্বর মেনে নিয়ে তার সেবা করত। সুনন্দা কখনো তার স্বামী ছাড়া অন্য পুরুষের বিষয়ে চিন্তা করেনি। সে সদা সত্য ধর্মের পালনকারী আর ধর্মকাজকারী পবিত্র নারী ছিল। সে কখনো অশুভ কাজ করেনি। সুনন্দার এমন সরল স্বভাব দেখে মাতা লক্ষ্মী স্বয়ং তার গৃহে এসে নিবাস করতে থাকে। তার জন্য সুনন্দার গৃহে সুখ শান্তি আরও বেড়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবী সত্যভামা, দেবী লক্ষ্মী ওই স্ত্রীদের ওপরই তার কৃপাদৃষ্টি বানিয়ে রাখে যারা পতিব্রতা হন আর যারা সত্য ধর্মের পালন করেন। সুনন্দার ভিতরে ওই সব লক্ষণ ছিল যেটা একটি শ্রেষ্ঠ পতিব্রতা নারীর মধ্যে থাকা উচিত। কিন্তু আগে আমি তোমাকে বলবো সুনন্দার একটি ভুলের কারণে দেবী লক্ষ্মী তার ঘরকে ত্যাগ করে কিভাবে চলে যায়। একদিন সুনন্দার স্বামী অত্যন্ত কামাতুর হয়ে সকালে স্নান করার পর সুনন্দার কাছে আসে আর সে সুনন্দার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে, যার জন্য সুনন্দার শরীর অপবিত্র হয়ে যায়। কিন্তু সুনন্দার মনও কামের প্রভাবেই ছিল, এই জন্য সে তার নিত্য নিয়মকে ভুলে যায়। সে তার স্বামীর সাথে সম্বন্ধ বানানোর পর বিনা স্নান করেই তুলসীকে স্পর্শ করে আর তাকে জল দিয়ে দেয়, যার জন্য সুনন্দার শরীরে মহামোহ প্রবেশ করে। সুনন্দার সব ইন্দ্রিয় ছটফট করে ওঠে। সুনন্দার শরীরে প্রবেশ করতেই দেবী লক্ষ্মী সুনন্দার গৃহ ত্যাগ করে দেয়। লক্ষ্মী ওই স্থান থেকে চলে যায়। তখন থেকে সুনন্দার শরীরে নিবাসকারী ওই মহামোহ তাকে সব ধার্মিক কাজের থেকে বঞ্চিত করে দেয়, যেটার পরবর্তী প্রভাব সুনন্দার স্বামীর ওপর পড়ে। আর সেও সদা কামাতুর হয়ে সুনন্দার সাথে বিহার করতে থাকে। তার মন সদাই কাম বাসনায় লেগে থাকত। তারপর একদিন তো সুনন্দার স্বামী সব সীমা উল্লঙ্ঘন করে আর সুনন্দার মাসিক ধর্মের সময়ই তার সাথে সম্বন্ধ স্থাপন করে, যার জন্য সুনন্দার শরীরে নিবাস করা ব্রহ্মাহত্যার পাপ তার স্বামীর শরীরে প্রবেশ করে যায়। হে দেবী সত্যভামা, যখন স্ত্রীর মাসিক ধর্ম চলে তখন তার শরীরে তিন দিন পর্যন্ত ব্রহ্মহত্যার পাপ নিবাস করে, কারণ ব্রহ্মদেব ইন্দ্রের শরীর থেকে ব্রহ্মহত্যার পাপ বের করে বৃক্ষ, জল, অগ্নি আর অপ্সরাদের গ্রহণ করার জন্য বলেছিলেন।
ওই সময় থেকে স্ত্রীদের শরীরে মাসিক ধর্মের সময় ব্রহ্মহত্যার পাপ নিবাস করে। আর যে পুরুষ মাসিক ধর্মের সময় স্ত্রীদের স্পর্শ করে অথবা তার সাথে সম্বন্ধ বানায়, তখন এই পাপ তার স্বামীর শরীরে প্রবেশ করে যায়। ওই ব্রহ্মহত্যার পাপ সুনন্দার স্বামীর শরীরে প্রবেশ করে যায় আর সে মাটিতে পড়ে যায়। আর তখনই তার ভয়ানক রোগ হয়ে যায়, তার অঙ্গ অঙ্গ জ্বলতে থাকে, তার শরীরে ফোসকা উঠে যায় আর সে কষ্টে চিৎকার করতে থাকে, হায়, আমার দ্বারা কি অপরাধ হয়ে গেছে, আমার দ্বারা ভয়ঙ্কর পাপ হয়ে গেছে, আমি সব কিছু জেনেও মহাপাপ করেছি, এখন আমার রক্ষা কে করবে? সুনন্দার শাশুড়ি তখনই ওই স্থানে আসে আর সে দেখে তার পুত্র ভয়ানক রোগে আক্রান্ত হয়ে মাটিতে পড়ে আছে। সে ক্রোধবশত সুনন্দাকে বলতে থাকে, আরে কুলোটা, আরে পাপিনী, তুই এটা কি করেছিস? নিজের স্বামীরই ধর্মভ্রষ্ট করে দিয়েছিস। নিজের স্বামীর এমন অবস্থা দেখে সুনন্দা অনেক ঘাবড়ে যায় আর জোরে জোরে কাঁদতে থাকে আর বলে যে, হে শাশুড়ি মা, আমাকে ক্ষমা করুন, আমার দ্বারা অনেক বড় অপরাধ হয়ে গেছে, কামের বশীভূত হয়ে আমার দ্বারা এই অপরাধ হয়ে গেছে। সুনন্দার শাশুড়ি বলে যে, হে পাপিনী, তুই এই ঘর থেকে এখনই চলে যা, তোর মতো কুলোটা স্ত্রীর এই ঘরে থাকা উচিত নয়, তুই আমার পুত্রের জীবনকে নরক বানিয়ে দিয়েছিস। সুনন্দা বলে যে, হে শাশুড়ি মা, আমি কোথায় যাব? আমার স্বামী ছাড়া আমার আর কেউ নেই, আমি তাকে ছেড়ে জীবিত থাকতে পারবো না। সুনন্দার শাশুড়ি বলে, তুই যেখানে খুশি সেখানে গিয়ে মর, এখন তুই আর এই ঘরে থাকতে পারবি না। এতটা বলে সুনন্দার শাশুড়ি তাকে ধাক্কা মেরে ঘর থেকে বাইরে বের করে দেয়। তারপর সুনন্দা দুঃখী হয়ে ঘর থেকে বের হয়ে যায়। সে তার ভুলের ওপর অনেক অনুশোচনা করতে থাকে। সে কিছুই বুঝতে পারছিল না যে সে কি করবে। সুনন্দা চলতে চলতে একটি বনে যায়। ওই বনে একটি সাধুর আশ্রম ছিল। তখন সে ওই আশ্রমে সাহায্য চাওয়ার জন্য যায়। সেখানে কেউ ছিল না। সুনন্দা ওই আশ্রমে গিয়ে বসে পড়ে আর নিজের দোষের ব্যাপারে চিন্তা করে দুঃখী হতে থাকে। এরপর কিছু সময় পর একটি ঋষি ওই আশ্রমে আসে, যার ওই আশ্রম ছিল। ওই ঋষি একটি স্ত্রীকে তার আশ্রমে দুঃখী হয়ে বসে থাকতে দেখে আশ্চর্য হয়ে যায় আর তার কাছে গিয়ে ওই স্ত্রীকে জিজ্ঞাসা করে যে, হে কল্যাণী, তুমি কে আর কী কারণে তুমি এই স্থানে একা বসে আছো আর তোমার দুঃখের কারণ কি? তখন ওই স্ত্রী বলে যে, হে মুনিবর, আমার নাম সুনন্দা, আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে, ওই কারণেই আমি আমার স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়ে এ স্থানে এসেছি। ওই ঋষি বলে, হে দেবী, এটা কি বলছো তুমি? তুমি কোন পাপ করেছ? আমাকে বিস্তারিত বলো। যদি আমি তোমার কোনো সাহায্য করতে পারি তাহলে অবশ্যই করব। সুনন্দা বলে, হে মুনিবর, আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে। মাসিক ধর্মের সময়ে আমি আমার স্বামীর সাথে সম্বন্ধ বানিয়েছি।
এই কারণে আমার স্বামী ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে গেছেন আর কষ্ট ভোগ করছেন। তারপর ওই ঋষি বলে, পুত্রী, তুমি চিন্তা করো না, তোমার দ্বারা যে পাপ হয়েছে সেটার প্রায়শ্চিত্ত করো, তুমি ওই পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। তুমি এই আশ্রমে বসে ভগবান বিষ্ণুর পূজা করো, তুলসীকে প্রতিদিন জল দাও আর গোমাতার সেবা করো, তোমার স্বামী তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তারপর সুনন্দা ওখানেই ওই আশ্রমে থেকে ভগবান বিষ্ণুর পূজা করতে থাকে। স্নান করে সে ব্রহ্মচর্যের পালন করে ওই তুলসীকে জল দেয়, তুলসীপত্র দিয়ে ভগবান বিষ্ণুকে ভোগ লাগায় আর তারপর গোমাতাদের সেবা করে। সারাদিন ভগবান বিষ্ণুর মূর্তির সামনে বসে ভগবান বিষ্ণুর ভক্তি করতে থাকে। এভাবে এক বছর কেটে যায়। ভগবান বিষ্ণু সুনন্দার দিনরাত নিষ্ঠার সাথে ভক্তি দেখে অত্যন্ত প্রসন্ন হয়ে যায়। তিনি সুনন্দাকে সাক্ষাৎ দর্শন দেন। ভগবান বিষ্ণুকে সাক্ষাৎ সুনন্দা তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে। সুনন্দা তাকে বারবার প্রণাম করতে থাকে। তখন ভগবান বিষ্ণু সুনন্দাকে বলেন যে, হে পুত্রী, তুমি অনেক শ্রদ্ধার সাথে আর ভক্তি ভাবনার সাথে আমার সেবা করেছ, এই জন্য এখন আমি তোমার ওপর প্রসন্ন। বলো, তোমার কি কামনা আছে? তখন সুনন্দা বলে যে, হে প্রভু, দয়া করে আমাকে বলুন, আমার কোন দোষের কারণে আমার ভিতরে কামের বাস হয়ে গেছে, যার জন্য আমার দ্বারা ঘোর পাপ হয়ে গেছে আর আমার স্বামীর ভয়ানক রোগ হয়ে গেছে। ভগবান বিষ্ণু বলেন যে, হে পুত্রী, তুমি মন দিয়ে শোনো, তোমার দ্বারা অজান্তেই একটি পাপ হয়েছিল, যে জন্য তোমার ভিতরে মহামোহ প্রবেশ করে গিয়েছিল। একদিন তুমি তোমার স্বামীর সাথে সম্বন্ধ করার পর বিনা স্নান করেই তুলসীকে জল দিয়েছিলে। স্বামী স্ত্রী যখন রতিক্রিয়া করে তখন তাদের শরীর অপবিত্র হয়ে যায়, আর এমন অবস্থায় তুলসীকে কখনো স্পর্শ করা উচিত নয়। তুলসী লক্ষ্মীর রূপ। তুমি অপবিত্র অবস্থাতেই তুলসীকে জল প্রদান করেছিলে, যে কারণে দেবী লক্ষ্মী তোমার ঘর ছেড়ে চলে গেছে, আর তারপর মহামোহ তোমার ভিতরে প্রবেশ করে যায়। ওই মহামোহের কারণে তোমার আর তোমার স্বামীর ভিতরে কামের ভাবনা অধিক বেড়ে যায়, আর মাসিক ধর্মের সময় স্ত্রীর সাথে সম্বন্ধ করার জন্য তোমার স্বামীর ভয়ঙ্কর রোগ হয়েছে। তারপর সুনন্দা বলে যে, হে প্রভু, অজান্তেই আমার দ্বারা এত বড় পাপ হয়ে গেছে, এখন এই পাপের প্রায়শ্চিত্ত আমি কিভাবে করব? ভগবান বিষ্ণু বলেন যে, সুনন্দা, এই পাপের প্রায়শ্চিত্ত তুমি এক বছর পর্যন্ত ব্রহ্মচর্যের পালন করে করে নিয়েছ, এই জন্য এখন তুমি পাপের থেকে মুক্তি হয়ে গেছো। সুনন্দা বলে যে, হে প্রভু, দয়া করে আমাকে বলুন কোন অবস্থায় তুলসীকে আমাদের জল দেওয়া উচিত নয়, আর তুলসীকে জল দেওয়ার নিয়ম কি? ভগবান বিষ্ণু বলেন যে, হে সুনন্দা, এখন আমি তোমাকে তুলসী গাছে জল দেওয়ার নিয়ম বলছি।
তুমি এটাকে ধ্যান দিয়ে শোনো। তুলসী একটি অত্যন্ত পবিত্র গাছ, এটা আমার সবথেকে অধিক প্রিয়। এই জন্য এই চারাকে কখনো অচ্ছুত অবস্থায় স্পর্শ করা উচিত নয়। যে স্ত্রীর মাসিক ধর্ম চলছে ওই স্ত্রীকে কখনো ওই অবস্থায় তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। মাসিক ধর্মের সময় স্ত্রীদের শরীরে ব্রহ্মহত্যার পাপ থাকে, এমন অবস্থায় স্ত্রীদের তুলসীকে জল দেওয়া উচিত নয়। যে কোনো স্ত্রী আর পুরুষকে সম্বন্ধ বানানোর পর তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়, আর না তো সেটাতে জল দেওয়া উচিত। সম্বন্ধ বানালে স্ত্রী আর পুরুষের শরীর অপবিত্র হয়ে যায়, এমন অবস্থায় তুলসী গাছ স্পর্শ করলে দোষ লাগে। দেবী লক্ষ্মী এমন স্থান থেকে চলে যান। পুত্রী, যে স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে গেছে, যে বিবাহের পশ্চাৎ নিজের স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে নিবাস করছে, এমন স্ত্রীদেরও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তুলসীকে জল দেওয়ার অধিকার কেবল পতিব্রতা স্ত্রীদেরই আছে। যে স্ত্রীরা অসতী হয় তাদের তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। হে সুনন্দা, এখন আমি তোমাকে তুলসী গাছে জল দেওয়া সম্বন্ধে গুরুত্বপূর্ণ নিয়ম বলছি, তুমি এটার ধ্যান রাখবে। তখন সুনন্দা বলে যে, হে প্রভু, আমার স্বামী ভয়ানক রোগে পীড়িত, দয়া করে আমার স্বামীকে ওই রোগ থেকে মুক্ত করুন। তখন ভগবান বিষ্ণু বলেন যে, হে সুনন্দা, তুমি এই তুলসী বৃক্ষের এক বছর পর্যন্ত পুজো করেছ তুমি এই তুলসী বৃক্ষের এক বছর পর্যন্ত পূজা করেছ, এটা অত্যন্ত পবিত্র গাছ। এখন তুমি এটার পাতা নিয়ে গিয়ে নিজের স্বামীকে খাইয়ে দাও, সে সব রোগ আর পাপের থেকে মুক্ত হয়ে যাবে। এতটা বলে ভগবান বিষ্ণু অন্তর্ধান হয়ে যান। এটা শুনে সুনন্দা অনেক প্রসন্ন হয়ে যান আর ভগবান বিষ্ণুকে বারবার প্রণাম করে ধন্যবাদ দেয়। তারপর সুনন্দা ওই তুলসী গাছের কিছু পাতা নিয়ে গিয়ে নিজের অসুস্থ স্বামীকে খাইয়ে দেয়। তুলসী পাতা খেতেই তার স্বামী একদমই সুস্থ হয়ে যায় আর সুনন্দা তাকে জড়িয়ে ধরে আর সুনন্দা তাকে জড়িয়ে ধরে। সুনন্দার শাশুড়ি মাও যখন এই চমৎকার দেখে তখন অনেক প্রসন্ন হয়ে যায় আর তারপর তারা সবাই প্রসন্নতার সাথে থাকতে শুরু করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে সত্যভামা, এই জন্য এই অবস্থাতে স্ত্রীদের তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবী সত্যভামা, এই জন্য এই অবস্থাতে স্ত্রীদের তুলসী গাছে জল দেওয়া উচিত নয় আর না তো তুলসী গাছকে স্পর্শ করা উচিত, নয়তো এটার অশুভ পরিণাম ভোগ করতে হয়, যেমনটা সুনন্দার সাথে হয়েছিল। এখন জানা যাক তুলসী গাছের সাথে সম্বন্ধিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। শাস্ত্র অনুসারে সোমবার, বুধবার আর রবিবারের দিন তুলসী গাছ লাগানোর জন্য অনেক শুভ হয়, কিন্তু গ্রহণকালে অর্থাৎ সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ ইত্যাদি দিনে তুলসী গাছ কখনো লাগানো উচিত নয়। তুলসী গাছের চারা মাটিতে গামলায় লাগানো শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে।
গৃহের মুখ্য দুয়ারের সামনে একটি সুন্দর গামলায় তুলসী গাছ লাগানো উচিত। তুলসী গাছের গামলাকে সবসময় মাটিতে অথবা উঁচু কোনো স্থানে রাখা উচিত, কিন্তু এটাকে কখনো ঝুলিয়ে রাখা উচিত নয়। তুলসী গাছের মাটিতে ভালো মাটি প্রয়োগ করা উচিত। অশুভ স্থানের মাটি কখনো তুলসী গাছের গামলায় দেওয়া উচিত নয়। যেমন নালা অথবা শৌচালয়ের স্থানের মাটি তুলসী গাছের গামলায় কখনো দেবেন না। যে তুলসী গাছে রোজ পূজা করেন সেটা কখনো মাটির ভিতরে লাগানো উচিত নয়। মাটিতে লাগানো তুলসী গাছ অপবিত্র হয়ে যায় আর তার সাথে এটার আকারও অনেক বড় হয়ে যায়, যার জন্য যার জন্য এটার পূজা করতে অসুবিধা হয় আর লোক এটার ডাল ভাঙতে থাকে। এছাড়াও ধ্যান না দেওয়ার কারণে পশুরা গাছকে লোকসান পৌঁছাতে থাকে। তুলসী গাছ লাগানোর জন্য উত্তর অথবা উত্তর পূর্ব দিশায় সর্বশ্রেষ্ঠ মনে করা হয়েছে। এটাতে উত্তর পূর্ব দিশা অত্যন্ত শুভ। এই দিশায় তুলসী গাছ লাগালে গৃহের বাতাবরণ ইতিবাচক হয় আর শুভ সংবাদ প্রাপ্ত হয়। যদি তুলসী গাছ আঙিনায় লাগানো হয় তাহলে এটা অনেক শুভ হয়। তুলসী গাছ কখনো দক্ষিণ পূর্ব দিশায় লাগানো উচিত নয়। এটা অগ্নির দিশা। ওই দিশায় তুলসী গাছ থাকলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তুলসী গাছকে কখনো অন্ধকারে রাখা উচিত নয়। সন্ধ্যার সময় এটার পাশে দীপক জ্বালানো উচিত। এছাড়াও তুলসী গাছের চুন্নি অবশ্যই বেঁধে রাখবেন। চুন্নি ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ বলে মনে করা হয়। তুলসী গাছে সবুজ রঙের চুড়ি, লাল অথবা সাদা সুতো অবশ্যই পরাবেন, কিন্তু তুলসীকে কখনো খালি রাখা উচিত নয়। তুলসী গাছের পাতা তোলার সময় ধ্যান রাখবেন, চাকু অথবা ইত্যাদি ধারালো জিনিসের প্রয়োগ করে তুলসী পাতা তুলবেন না। তুলসী পাতা আঙুল দিয়েই তোলা উচিত। তুলসী গাছের কখনো ডাল ভাঙা উচিত নয়। একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু তুলসী গাছের এক একটি পাতা তোলা উচিত। যতটা আবশ্যক ততটাই পাতা তোলা উচিত। পাতা তোলার সময় নখের প্রয়োগ করা উচিত নয়। এটার জন্য স্ত্রীদের সৌভাগ্য নষ্ট হয় আর দুর্ভাগ্য আসে। একাদশীর দিন তুলসী পাতা কখনো তোলা উচিত নয়। একাদশীর একদিন আগেই তুলসী পাতা তুলে রাখা উচিত। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় তুলসী গাছের স্পর্শ করা উচিত নয়। সন্ধ্যার সময় তুলসী গাছের পাতা কখনোই তোলা উচিত নয়। সন্ধ্যার সময় তুলসী নিদ্রা অবস্থায় থাকে। এমন অবস্থায় তুলসী পাতা তোলা পাপ বলে মনে করা হয়েছে। পুরানো শুকনো তুলসী পাতাকে কখনো ফেলে দেওয়া উচিত নয়। সেটাকে মাটিতে দাবিয়ে দিন। এটাকে নালায় অথবা নোংরার মধ্যে ফেলবেন না। রবিবার দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এই দিন পাতা তোলাও উচিত নয়। তুলসীকে জল দেওয়ার সময় শুদ্ধ জলেরই প্রয়োগ করবেন।
তুলসীকে কখনো নোংরা অথবা এঁটো জল দেওয়া উচিত নয়। তুলসী গাছ কখনো নোংরা স্থানে লাগানো উচিত নয়। কয়েকবার মহিলারা তুলসী গাছকে এমন স্থানে লাগান যে যে স্থান নালার কাছে অথবা যে স্থানে কাপড় অথবা বাসন ধোয়া হয়, ওই স্থানে তুলসী গাছ কখনো লাগানো উচিত নয়। এটা থেকে কি হয়, নোংরা জল তুলসী গাছে পড়ে। এটাকে অনেক অশুভ বলে মনে করা হয়েছে। তুলসী গাছে নোংরা জল পড়লে তুলসী অপবিত্র হয়ে যায়। তুলসী গাছে বিনা স্নান করে জল দেওয়া উচিত নয়। যেই স্ত্রী তুলসীকে জল দেয় তাকে স্নান করে মাথায় সিঁদুর পরে তারপর জল দেওয়া উচিত। তারপরেই ওই জল তুলসী মাতা স্বীকার করেন। যারা অবিবাহিত অথবা যাদের স্বামী নেই তাদের সিঁদুর লাগানোর আবশ্যকতা নেই। ধ্যান রাখবেন, তুলসী গাছ কখনো শুকিয়ে যাওয়া উচিত নয়। এটা অশুভ সংকেত বলে মনে করা হয়। তুলসী গাছ শুকিয়ে গেলে বোঝা উচিত যে নেতিবাচক শক্তির হ্রাস আছে। এই জন্য তখনই বাস্তু উপায় করা উচিত। গুরুবারের দিন তুলসী গাছে কাঁচা দুধ দিলে মাতা লক্ষ্মী অনেক প্রসন্ন হন, যার থেকে দুঃখ, দারিদ্রতা আর অশান্তি সমাপ্ত হয়ে যায়। গুরুবারের দিন কলা গাছের সাথে তুলসীরও পূজা করা উচিত। এটা থেকে অপার ধন সম্পত্তির প্রাপ্ত হয়, যেটা কখনো খরচ হয় না। কলা গাছে ভগবান বিষ্ণু আর তুলসীতে মাতা লক্ষ্মীর নিবাস। এই জন্য গুরুবারে এনাদের পূজা অবশ্যই করা উচিত। তো বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসীকে জল দেওয়ার গুরুত্বকে শুনিয়েছেন। আপনাদের এই কথা কেমন লাগলো অবশ্যই লিখবেন। আর যদি আপনারা তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব আর তুলসী গাছের পাশে দীপক জ্বালানোর গুরুত্বর ভিডিও না দেখে থাকেন, তাহলে আমি কমেন্টে লিঙ্ক পোস্ট করে দেব, আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।